বাবান, তুমি কোথায় যাচ্ছ? গুরু। তাই কিসে চড়ে যাচ্ছ? কিসে বলো?
বিবাহ বার্ষিকী উপলক্ষে আমরা তিনজনে মিলে চলে গিয়েছিলাম কুলপুকুর মায়ের মন্দিরে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো সকালবেলা স্নান সেরে তিনজনে মিলে একসাথে বেরিয়ে পড়েছি। গিয়ে আগে পুজোর ডালাটা কিনে নিলাম, তারপরে ওখানে মায়ের কাছে প্রার্থনা জানিয়ে মোমবাতি ধূপকাঠি সব জ্বালিয়ে প্রার্থনা করা হলো। তারপরে পুজো শুরু হলো। তো আমরা সেখানে কাজটা সেরে পুজোর জায়গায় চলে আসলাম। দেখো ওখানে কত ভক্তবৃন্দ সব এসছে। মায়ের মন্দিরে শনিবার মঙ্গলবার করে ভিড়টা বেশি হয়, কিন্তু মায়ের মূর্তি সেদিন ছিল না, ঘট পুজো হয়েছিল। মায়ের বার্ষিক পুজো উপলক্ষে মাকে সাজাতে নিয়ে যাওয়া হয়েছিল। তো আমরা তো গিয়ে বসেছিলাম, আর এই দেখো বাবান ঘুমিয়েও পড়েছে এসে। তো আর ডাকিনি, কিছুক্ষণ ঘুমিয়ে নিক তারপরে তুলবো। তো আমরা বসে অপেক্ষা করছিলাম অঞ্জলি দেওয়ার জন্য। তারপরে এই দেখো সামনে একটা মানে ঠাকুরের মূর্তি, এত জাগ্রত এখানকার সেই। তারপরে এই যে অঞ্জলির আমাদের ফুল চলে এসছে, এবার আমরা অঞ্জলি দেব মায়ের কাছে। বাবান কিন্তু চুপ করে বসে সবটা দেখছে আমাদের অঞ্জলি দেওয়া। আর এখানে দেখো জাগ্রত শিবের মূর্তি, তো আমরা প্রণাম করে নিলাম। আর এই যে মায়ের আর একটা মূর্তি রয়েছে, এখানেও প্রণাম করে পাশে চলে আসলাম পুকুরে দেখতে, এত সুন্দর পুকুরের দৃশ্যটা। তারপর আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে আসলাম। অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছি, বাবানের খাওয়ারও সময় হয়ে গেছে, তো বেরিয়ে অনেকটা পথ আবার আসতে হবে। এই দেখো আমরা মন্দির থেকে বেরিয়ে পড়েছি, এবার বাইরে যাব। তো এই দেখো আসার সময় আর একবার ভালো করে মন্দিরটা ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। এই চারিপাশটাও খুব সুন্দর। এই প্রথমবারই আমরা গেলাম এই মন্দিরে পুজো দেওয়ার জন্য। শুনেছি মন্দিরের মা নাকি খুব জাগ্রত, সে কারণেই যাওয়া মায়ের আশীর্বাদ নেওয়ার জন্য। তো এই জন্য চারিদিকটা ভালো করে তোমাদের দেখালাম। তারপর মন্দির থেকে বেরিয়ে তিনজনে মিলেই প্রথম একটা ফটো তুলবো বলে ক্যামেরাটা অন করলাম, কারণ এর আগে তো বাবান ঘুমাচ্ছিল, বাবানকে আর পাওয়াই যায়নি। তারপরে বাবান দেখো সামনে খেলনার দোকান দেখে চলে এসেছে।
এই তো বল, এই যে বল।
বল।
এটা না?
এই গাড়ি এটা নেবা? চলো, এটা কত?
তারপর দেখো সকাল থেকে উপোস করেছিলাম বলে আখের রস খাবো বলে চলে আসলাম আখের রসের গাড়ির সামনে। তো এখান থেকে এক গ্লাস আখের রস খেয়ে বাসে করে আমরা রওনা দিলাম বাড়ির পথে। তো আস্তে আস্তে বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগছিল, অনেকটা গ্রাম্য এলাকা, চারিদিকে চাষের জমি রয়েছে। তো তার জন্য বাবানকে জানলার পাশে বসিয়ে ও খুব এনজয় করছিল। দেখতে দেখতে বাড়ি ফিরছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।